বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা, আপুরা কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো গন্ধ ছাড়া খাসির মাংসের রেসিপি। যারা খাসির একটা গন্ধ লাগে এজন্য খাসির মাংসটা খেতে পছন্দ করেন না, তাদের জন্য আজকের রেসিপি। তো কাছে দূরে যে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই শেষ পর্যন্ত দেখুন। চলুন মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে এখানে কড়াইটা বসিয়ে তেলটা গরম করে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেড়ে চেড়ে নিচ্ছি। তো পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিলাম, বেশি লাল করার দরকার নাই, সামান্য একটু নরম হয়ে আসলেই এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি খাসির মাংস। ভালো করে এটা কুটে ধুয়ে নিয়েছি। তো এটা এখন ভালোভাবে দিয়ে এখন পেঁয়াজ তেলের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। তো যারা খাসির মাংসটা খেতে একদমই পছন্দ করেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন আর এভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনাদের খাসির মাংস খেতে আর কোনো অসুবিধাই হবে না, সবাই খাসির মাংস খেতে পারবেন। তো আমি এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখানে ভালো করে ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আবারও ভালো করে মিক্স করে নেব। তো এখন সব একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। ভাজাটা অনেকটা হয়ে এসছে। তো এখানে হলুদ গুঁড়াটা প্রথমেই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। খাসির মাংস তো একটু ঝাল ঝালের বেশি ভালো লাগে, তো আপনাদের ঝাল খেতে কে কীরকম পছন্দ করেন সে অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। তো এখানে আমি 2.5 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর জিরে গুঁড়া। তো সব দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলার সঙ্গে, ভালোভাবে যাতে মিক্স হয়ে যায়। আমার মাংসটাও ভালো করে ভাজা হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে। তো সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
সবাই অবশ্যই ট্রাই করবেন যাদের খাসির মাংস খেতে একদমই ভালো লাগে না। আজকে তাদের জন্যই খুব সহজভাবে দেখালাম গন্ধ ছাড়া কিভাবে রেসিপিটা করা যায়। তো খাসির মাংসটা আমিও তেমন পছন্দ করি না, তারপরেও আজকে সবার জন্য রেসিপিটা দিলাম। তো খেতে অনেক ভালো লেগেছে, একটু গন্ধ লাগেনি। তো এখানে আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আলু দিয়ে দিচ্ছি। আলুটা আমি আগে থেকে দিচ্ছি এজন্য যে মাংসের মশলা আর আলুটা একদম মোমের মতো নরম হয়ে যাবে, আর মাংসের মশলাগুলো আলুর সাথে হবে, সেদ্ধ হয়ে যাবে, তো ভালো লাগে। তো এখন আমি ভালো করে এটা মিশিয়ে কষে নিচ্ছি। আমার রসুন দিয়ে দিলাম আরও কিছু, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু খাসির মাংস এজন্য একটু মশলা বেশিই লাগে। খাসির মাংসের আলাদা একটা ফ্লেভার থাকে, গন্ধ থাকে, সেটার জন্য অনেকেই খেতে পারে না। এই জন্য একটু মশলাটা বেশি দিলে ওই গন্ধটা আর থাকবে না। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন মাংসটা অনেকটাই কমে এসছে, কালারটাও চেঞ্জ হয়ে এসছে। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মানে খাসির মাংসটা অনেকটা সময়, খাসি হোক আর গরু হোক, অনেক সময় ধরে কষালে মাংসটা অনেক মানে স্বাদ হয় বেশি। তো ভালো করে কষিয়ে এখন নিচ্ছি। এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য স্কিপ করে করে মানে টেনে টেনেই করছি আর কি। অফ ক্যামেরায় নেড়ে চেড়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তো আপনাদের সঙ্গে মূলত কিভাবে গন্ধ ছাড়া খাসি মাংসটা রেসিপিটা রান্না করবেন এই জন্য আর কি দেখানো। এই জন্য অফ ক্যামেরায় আমি নেড়ে চেড়ে ভালো করে কষাই নেব, নাহলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, দেখতেও অনেকের ভালো লাগে না, দেখা যায় অনেক সময় টেনে টেনে দেখে। তো এই জন্য আর কি খুব ছোটোভাবে ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি। তো সবাই অবশ্যই সম্পূর্ণ রেসিপিটাই দেখবেন, ভালো লাগবে আশা করছি। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে গোটা মশলাগুলোও দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। তারপরে গরম মশলার গুঁড়া আছে, সব মিলিয়ে আর কি। তো এখানে একটু সামান্য পানি দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নেব। আর অবশ্যই গরম পানিটা ব্যবহার করছি, গরম পানিটাই দিতে হয়। আর আমি সব তরকারিতে গরম পানিটাই ব্যবহার করি। গরম পানিটা দিলে হয় কি, তরকারিটার কাঁচা মানে একটা যে কাঁচা পানির ই হয় না, ওইটা হয় না। গরম পানিটা দেওয়ার জন্য দেখা যায় সাথে সাথে বলকটা উঠে যায়।
তো ভালো করে আবারও কষিয়ে নেড়ে চেড়ে এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। তো ঝোলের পানিটা আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন, কারণ এখানে আমি একটু আলু যেহেতু দিয়েছি খাসির মাংস একটু পাতলা পাতলা ঝোল করব, তো এই জন্য পানির পরিমাণটা একটু বেশিই দিব, যাতে আলু মাংস সব কিছু সেদ্ধ হয়েও ঝোলটা সুন্দরভাবে থাকে। তো এখানে আর একটু পানি অ্যাড করে দিচ্ছি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, রেসিপিটা কেমন লেগেছে সবাই লাইক কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওগুলো দেখে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। তো আমার তরকারিটা হয়ে এসছে প্রায়, দেখুন ঝোলটাও কমে এসছে। তো আমি আজকে মাংসটা ফোড়ন দেব, তো এর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে তেলটা দিয়ে দিলাম। এখানে আমি সরিষার তেলে রান্না করছি, আপনারা চাইলে সয়াবিন তেলেও রান্না করতে পারেন। তো এখানে সরিষার তেলটা একটু গরম করে এখানে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি, বাগার দিব আর কি। এই বাগার দেওয়ার মূলত কারণটা হচ্ছে যে খাসির যে এক্সট্রা একটা গন্ধ সেটা আর থাকবে না, ফ্লেভারটা চলে যাবে। আর এই রসুন বাগার দেওয়ার জন্য রসুন পেঁয়াজের যে ফ্লেভারটা এটাই চলে আসবে। মাংসটাও খেতে অসম্ভব মজা হয়েছিল রেসিপিটা। তো এখানে আমি ভালো করে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। তো এভাবে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখনও খাসির মাংসটা এইভাবে রান্না করে খাননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনাদের খাসির মাংস খেতে আর কোনো রকম অসুবিধাই হবে না। তখন নিজেই ইচ্ছা করবে যে খাসির মাংস খাই। তো এখানে ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজ আর রসুনটা। তো সবাই সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবে পাশে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন। সবার আপনাদের সহযোগিতা ও ভালোবাসায় আমার চ্যানেলটাকেও আমি আগায় নিয়ে যেতে চাই, বড় করতে চাই। আপনাদের ভালোবাসায় যাতে আমার সেটাই হয় সেই সুযোগ করে দিবেন অবশ্যই। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখানে আস্ত জিরা দিয়ে দিলাম, দিয়ে এটা আবারও একটু ভালো করে নেড়ে এখন আমি হলো মাংসটা দিয়ে দিব।
তো ভাজা হয়ে গেছে, তো এখন মাংসটা আমি দিয়ে দিচ্ছি। ব্যাস, আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের সিম্পলভাবে খাসির মাংস গন্ধ ছাড়া আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।